এই শীতে বানিয়ে ফেলুন একদম গরম গরম মুচমুচে পুলি পিঠা। আর এই পিঠাটা বানাতে কিন্তু কোনো ধরনের চালের গুঁড়ি কিংবা আটা ময়দা কোনো কিছুই ব্যবহার করা হয়নি। আর এটা এত খেতে মজা লাগে, এত ক্রাঞ্চি, দেখে হয়তো বুঝতে পারছেন কতটা মুচমুচে, আর ভিতরে দেখুন পুড়ে ভরা। Hello everyone, welcome back to my another video. আপনারা সবাই কেমন আছেন? I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। তো এখানে পুর বানাবো। তো পুরের জন্য এখানে আমি একটা চিকেনের বোনলেস মাংস নিয়েছি, সাথে কিন্তু অনেক কিছু ভেজিটেবলও নিয়েছি। তো মাংসগুলো প্রথমে দিয়ে দিলাম। এগুলো যেহেতু আমি গ্রাইন্ড করব, তাই গ্রাইন্ডারে হচ্ছে মাংস সবজিগুলো সব দিয়ে দেবো। তো সবজির মধ্যে রয়েছে গাজর, বিনস, আর এখানে একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়েছি আমি 2-3টা। ঝালটা অবশ্যই নিজের টেস্ট অনুযায়ী দিতে হবে। বাঁধাকপি রয়েছে, বিনস রয়েছে। তো এগুলো দিয়ে এবার হচ্ছে গ্রাইন্ড করে নেব। এই তো গ্রাইন্ড করা হয়ে গেছে। দেখুন কি সুন্দর একটা স্মুথ ভিতরের পুর তৈরি হয়ে গেল। এবার আমি হাফ কাপ সাদা তেল আর হচ্ছে হাফ কাপ রসুন কুচি এখানে দিয়েছি। এটাকে ব্রাউন করে ভেজে নিলাম। এর উপর দিয়ে আমি এটাকে ঢেলে দেব গরম অবস্থায়। স্বাদ মতো লবণ আর একটুখানি সয়া সস দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। উপর দিক থেকে কিন্তু অনেকগুলো আমি দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি। এটা অবশ্যই দেবেন, এত ভালো একটা ফ্লেভার আসে, দিলে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর এটা কিন্তু আপনারা আমার মোমোর recipe দেখিয়ে নিয়েছেন, এটা দিয়ে কিন্তু মোমো বানানো হয়। সেই পুরটাই আমি আজকে দিয়ে এই পিঠাটা তৈরি করব। আমি নিয়েছি ব্রেড, তো আমি এই ব্রেডটা নিয়ে নিয়েছি। হোয়াইট ব্রেডটা নিলে খুবই ভালো হয়। এবার আমি একটু বেলে নেব রুটির মতো করে, বেসিক্যালি একটু পাতলা করে নিচ্ছি। হয়ে গেছে। এবার হচ্ছে একটু ধারালো জিনিস দিয়ে, এরকম আমার ছিল মিক্সার গ্রাইন্ডারের ঢাকনাটা, সেটা দিয়ে হচ্ছে আমি গোল করে কেটে নিলাম। এভাবে আমি সবগুলোকেই গোল গোল করে কেটে নিয়েছি। কি সুন্দর হয়েছে দেখতে, একদম মনে হচ্ছে না যে এটা ব্রেড। এবার হচ্ছে চিকেনের পুরটা একটু একটু করে দেব ভিতরে, আর চারদিকে হচ্ছে জল লাগিয়ে দেব। এবার হচ্ছে এর মুখটা সুন্দরভাবে সিল করে দেবো, এইভাবে চেপে চেপে মুখটা লাগিয়ে দেব। ব্যাস তৈরি হয়ে গেল। আরেকটা দেখিয়ে দিচ্ছি।
সেম ওই পদ্ধতিতে জল লাগিয়ে দেব, দিয়ে ভিতরে পুরটা দেব, দিয়ে এর মুখটাকে সুন্দরভাবে সিল করে দেব। এইভাবেই হচ্ছে সবগুলো আমি তৈরি করে নেব। এবার লাগবে আমার একটা ডিম। তো আমার অল্প পিঠা, তার জন্য আমার একটা ডিম লেগেছে। বেশি করে বানালে বেশি ডিম দেবেন, দুটো তিনটে, যতগুলো বানাবেন সেই আন্দাজ মতো দিয়ে দেবেন। এবার হচ্ছে এক চিমটি লবণ দিয়ে দিয়ে এটাকে সুন্দরভাবে ফেটিয়ে নেব। এবার হচ্ছে পিঠাগুলোকে চুবিয়ে চুবিয়ে এভাবে ব্রেড ক্রামের মধ্যে কোট করে নেব। প্রত্যেকটা পিঠা আমি এইভাবে করে নিলাম। এবার কড়াই বসিয়ে দিয়েছি, এখানে সাদা তেল ঢেলে দেবো পর্যাপ্ত পরিমাণে। তেলটা যখন একটু গরম হবে তখনই হচ্ছে আমি পিঠাগুলোকে একে একে দিয়ে দেব। এইভাবে হচ্ছে একে একে সবগুলো পিঠা আমি এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা খুব বেশি হাইয়ে রাখা যাবে না, গ্যাসের আঁচটাকে একটু মিডিয়ামে রাখতে হবে। এবার হচ্ছে দুই দিকে সুন্দর করে ব্রাউন করে ভেজে নেব। আমি হচ্ছে এইভাবে তেলটাকে উপরে দিয়ে দিচ্ছি, তাহলে সুন্দরভাবে উপরটাও ভাজা হবে। তো প্রত্যেকটা পিঠাই কিন্তু খুব সুন্দর একদম ব্রাউন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এই পিঠাটা খুবই অল্প সময়ে তৈরি হয়ে যায় আর হাতের কাছে থাকা একদম অল্প জিনিস দিয়ে তৈরি হয়ে যায়। অনেকে রয়েছে কিন্তু তৈরি হয়ে যায়। এবার হচ্ছে প্লেটে এভাবে নামিয়ে নেব। এইভাবে আমি সব পিঠাগুলোকে নামিয়ে নিলাম। এর কালারটা যদি আপনারা বেশি একটু ডিপ চান তাহলে একটুখানি রাখবেন, আর যদি একটু লাইট চান, লাইট কালার, তাহলে একটু আগেই নামিয়ে নিতে হবে। দেখুন কি সুন্দর হয়েছে, দারুণ খেতে হয়েছে, একদম মুচমুচে, ভিতরটা যেমন পুড়ে ভরা, বাইরেটা কিন্তু অনেকটা ক্রিস্পি হয়েছে। অনেক বাচ্চাই আছেন কিন্তু নারকেল খেতে চায় না বা নারকেলের সেই পুলি পিঠাটা পছন্দ করে না, এইভাবে কিন্তু বানিয়ে দিতে পারেন, খুবই মজা লাগে। দেখুন কি সুন্দর হয়েছে।
ভিতরটা দেখুন কি সুন্দর, একদম চিকেনের পুরে ভরা আর বাইরেটা একদম ক্রাঞ্চি, খুবই মজা লাগছিল। আপনারা অবশ্যই বানিয়ে খেতে পারেন বা আপনার বাচ্চাকে এটা বানিয়ে সন্ধ্যার স্ন্যাক্স হিসাবে দিতে পারেন, আপনার বাচ্চা কিন্তু খুবই খুশি হবে। তো আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, টাটা, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।